সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি তৃতীয় শ্রেণীর ভর্তি প্রস্তুতির আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের আলোচনা যুক্তবর্ণ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বেশ কিছু শব্দ লিখেছি। যুক্তবর্ণ সাধারণত আমাদের পরীক্ষায় ঠিক এরকমভাবে আসে, অথবা আমাদের যেই অংশটুকুতে যুক্তবর্ণ আছে সেই অংশটুকু দিল, দিয়ে বললো যে যুক্তবর্ণ দিয়ে নতুন করে দুটি শব্দ তৈরি করো, ভেঙে লিখতে হবে এবং দুটি শব্দ তৈরি করতে হবে, ব্যাপারটা এরকম। তো আমাদের প্রথম যে শব্দটা আমি এখানে লিখেছি সঞ্চয়। তো সঞ্চয়ের বুঝতে পারছো মাঝখানের অংশে আমাদের যুক্তবর্ণ রয়েছে, যেটাকে অ্যানালাইসিস আমরা করব। এটাকে ঠিক আলাদা করে লিখব। আলাদা করে লেখার পরে এখানে আমাদের যে যুক্ত বর্ণটি আছে সেটাকে ভাঙলে কি হবে সেটি আমরা লিখব। তো আমরা এটাকে যদি অ্যানালাইসিস করি আমাদের হবে ইও যোগ চ। আচ্ছা, এরপর আমাদের কাজ হবে দুটি শব্দ বা একটি শব্দ তৈরি করা। তো ঠিক ইও চ দিয়ে আমরা যে শব্দ তৈরি করতে পারি সেটা হচ্ছে অঞ্চল। অঞ্চল হয়, চঞ্চল হয়, কেমন? তারপর আমরা দিতে পারি পঞ্চাশ, কেমন? আর অনেক শব্দ তৈরি করা যায়। আমাদের দুটি করে, অন্তত দুটি করে আমরা শিখব। এরপরে আমাদের যে দুই নম্বর শব্দ দেখতে পাচ্ছ আপত্তি। তো আপত্তির মধ্যে আমরা ঠিক এই অংশে আমাদের যুক্তবর্ণ রয়েছে, সো এটাকে আমরা আলাদা করে লিখছি। আমরা আলাদা করলে ব্যাপারটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এরকম, আমরা তয় তয় বলি, হুম, অর্থাৎ ত যোগ ত, ত যোগ ত। এখন ত যোগ ত দিয়ে আমরা কি ধরনের শব্দ তৈরি করতে পারি? ঠিক আপত্তির মতো করে সম্পত্তি, সম্পত্তির মধ্যেও আমাদের ঠিক ত ত আছে। তারপর আমরা লিখতে পারি বিপত্তি, কেমন? আচ্ছা, এর পরের আমাদের শব্দটি হচ্ছে মুক্তিযুদ্ধ। তো মুক্তিযুদ্ধের মধ্যে অ্যাকচুয়ালি আমাদের যুক্তবর্ণ আছে দুটি অংশে, যেমন এখানে মুক্তি কত, তারপর আছে দ ধ, ঠিক আছে? সো আমরা দুটোকেই আলাদাভাবে বিশ্লেষণ করে লিখতে পারি। কয়ের সাথে ত আছে, সো এটাকে আমরা লিখব ক যোগ ত, ক যোগ ত।
এরপর আমরা এটা দিয়ে শব্দ তৈরি করব। তো আমরা কি ধরনের শব্দ তৈরি করতে পারি যেখানে ক এবং ত থাকবে? যেমন রক্ত, তাই না? রক্তের মধ্যে ক এবং ত যুক্ত বর্ণ হিসেবে আছে। এরপর আমরা লিখতে পারি শক্ত, সেখানেও আমরা ক এবং তকে যুক্তবর্ণ হিসেবে পাচ্ছি। এবং দ্বিতীয়ত মুক্তিযুদ্ধের আরেকটি অংশ দ ধ আছে। সো এখানে দ ধ মানে হচ্ছে আমরা এটাকে আলাদা করলাম, আলাদা করে লিখতে হবে দ যোগ ধ। এখন দ ধ আছে এরকম দুটি শব্দ আমরা লিখতে পারি শুদ্ধ, তারপর আমরা লিখতে পারি কি বদ্ধ বা বুদ্ধি। আমি বুদ্ধিটাকে লিখলাম। অনেক শব্দ হয়, আমি যে শব্দগুলো লিখছি শুধু সেগুলোই যে হয় এমন কিন্তু কোনো কথা নেই, তোমরা চাইলে তোমাদের মতো করে অনেক শব্দ লিখতে পারো। আমাদের এরপরে আছে শ্রাবণ। তো শ্রাবণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তালব্য শয়ের সাথে রফলা, ঠিক আছে? এটা আমার খুব কাছাকাছি হয়ে গেছে, এখানে স্পেসটা কম রেখেছিলাম। তো তালব্য স তার সাথে রফলা, এটাকে যদি আমরা বিশ্লেষণ করে লিখি তাহলে হবে তালব্য স যোগ রফলা, কেমন? তো আমরা এটা এটাকে রফলা হিসেবেই লিখব। অনেকে এভাবে দিয়ে দেয় নিচের অংশটা, রফলা হিসেবে লিখলে বেটার। আচ্ছা, এরপর আমরা দুটো শব্দ তৈরি করব। কি তৈরি করতে পারি আমরা? আমরা তৈরি করতে পারি বিশ্রাম, তারপর আমরা তৈরি করতে পারি শ্রেণী, কেমন? শ্রেণীতেও আমাদের তালব্য শয়ের সাথে রফলা আছে। আচ্ছা, এরপরে আমরা পেয়েছি কণ্ঠ, তাই না? তো কণ্ঠর মধ্যে কি পাচ্ছি আমরা? এই অংশটা অর্থাৎ মূর্ধন্য এবং ঠ একসাথে আছে, সো মূর্ধন্য যোগ ঠ, কণ্ঠ। এবং আমরা যখন শব্দ তৈরি করব আমরা লিখতে পারি কুণ্ঠিত, কুণ্ঠিত যেখানে মূর্ধন্য এবং ঠ আছে। আমরা লিখতে পারি গুণ্ঠন, যেখানে মূর্ধন্য এবং ঠ রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী শব্দ হচ্ছে মুগ্ধ, যেখানে গ এবং ধ। সো গ গয় ধ আমরা বলি, গ যোগ ধ, মুগ্ধ। দুটি শব্দ তৈরি করব আমরা, একটা হবে দগ্ধ, দয়ের সাথে গয় ধ, দগ্ধ।
এবং দুই নম্বর শব্দটা হবে দুগ্ধ। দগ্ধ, দুগ্ধ দুটো কিন্তু ভিন্ন শব্দ, যাদের কিন্তু ভিন্ন অর্থ রয়েছে। কেমন? আচ্ছা, এরপরে আমাদের আছে অনুষ্ঠান। তো অনুষ্ঠানের আমাদের মূর্ধন্য স, তার সাথে আছে ঠ। আমরা লিখব মূর্ধন্য স যোগ ঠ। তো দুটি শব্দ যখন তৈরি করব, প্রথমটি হতে পারে পৃষ্ঠা, পৃষ্ঠা, এরপর হতে পারে কাষ্ঠ। কেমন? যে কোনো শব্দই তুমি তৈরি করতে পারো যেখানে মূর্ধন্য স এবং ঠ থাকবে। অনেক ধরনের শব্দ আছে, তোমার পছন্দনীয় যে কোনো শব্দই তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। আমাদের পরবর্তী শব্দ শিক্ষা, খুবই ব্যবহৃত একটা শব্দ। তো শিক্ষাকে অ্যানালাইসিস করলে যেটা হবে শিক্ষা, হ্যাঁ, যুক্ত খ আমরা বলি। তো এটাকে অ্যানালাইসিস করলে হবে ক যোগ মূর্ধন্য স। তো ক যোগ মূর্ধন্য স দিয়ে আমরা দুটি শব্দ তৈরি করব, একটি হচ্ছে কক্ষ, কক্ষ, আরেকটি হবে কিছুক্ষণ। কেমন? শুধু ক্ষণও কিন্তু একটা শব্দ, সেটিও আমরা কিন্তু লিখতে পারি। এরপরের শব্দটি হচ্ছে ঠান্ডা, দন্তন্য তার সাথে ড। তাহলে আমরা এটাকে ভেঙে লিখতে পারি দন্তন্য যোগ ড। দুটি শব্দ হতে পারে আমাদের ডান্ডা, ডান্ডা অবশ্যই উপরে মাত্রা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মূর্ধন্যর মতো হয়ে যাবে। আরেকটু হয়ে যাবে ঝান্ডা, ঝান্ডা, ডান্ডা, ঝান্ডা। কেমন? আচ্ছা, এরপরের শব্দ আছে আমাদের কষ্ট, যেখানে মূর্ধন্যর সাথে আছে ট। অ্যানালাইসিস করলে হবে মূর্ধন্য স যোগ ট, কষ্ট। আমরা লিখতে পারি মিষ্টি, মিষ্টিতে আমাদের মূর্ধন্য স এর সাথে ট আমরা যুক্তবর্ণ হিসেবে পাই। এবং আরেকটি শব্দ আমরা লিখতে পারি নষ্ট। খুব সহজ শব্দগুলো ব্যবহার করার চেষ্টা করব আমরা, তাতে করে বানান ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের আছে বন্ধু। বন্ধুতে আমাদের যুক্তবর্ণের অংশটি হচ্ছে দন্ত নয়ের সাথে ধ। মনে রাখবা এই রুশুকার কিন্তু যুক্তবর্ণের অংশ নয়। সো আমাদের এখানে থাকবে দন্ত নয়ের সাথে ধ, দন্ত ন যোগ ধ। আমরা দুটি শব্দ লিখব যেখানে দন্ত নয় এবং ধ যুক্তবর্ণ হিসেবে থাকবে, এবং সেরকম দুটি শব্দের একটি হতে পারে অন্ধ, অন্ধ, আর এটি হতে পারে বন্ধ, তাই না? বন্ধ। অবশ্যই মাত্রাটা দিয়ে দিব, না হলে মনে হবে যে এটি মূর্ধন্যর মতো হয়ে গেছে। অবশ্যই মাত্রা দিয়ে দিতে হবে, কেমন? মাত্রা না দিলে কিন্তু মার্কস কাটা যাবে। আমাদের এরপরে আছে তৃণ। তো তৃণ মানে কি এটা তোমরা জানো? হুম, তৃণ শব্দের অর্থ জানতে হবে কিন্তু। তৃণ শব্দের অর্থ হচ্ছে ঘাস, হুম, বা দূর্বা, ঠিক আছে? তো আমরা তৃণকে যদি অ্যানালাইসিস করি আমরা কি পাবো? আমরা পাবো তয়ের সাথে রিকার, এবং এটাকে বিশ্লেষণ করলে হবে ত যোগ রিকার, রি এভাবে হাইপেন দিয়ে কার লিখতে হবে, কেমন? রিকার, যেরকম র ফলা লিখেছিলাম এটা হচ্ছে রিকার। তো দুটি শব্দ হতে পারে, একটি তৃষা, আর এটি হতে পারে তৃতীয়, কেমন? ওকে, আমাদের এরপরে আছে আক্রমণ, যেখানে আমরা কয়ের সাথে রফলা হিসেবে পাচ্ছি। তো এটাকে বিশ্লেষণ করলে হবে ক যোগ র ফলা, হাইফেন দিয়ে ফলা লিখব, কেমন? রফলা। দুটি শব্দের একটি হতে পারে বিক্রয়, বিক্রয় বা ক্রয় যেটাই লিখি না কেন দুটোই, আবার দুটোই লেখা যায়, কারণ বিক্রয় মানে হচ্ছে বিক্রি করা, ক্রয় মানে কেনা, দুটো আলাদা আলাদা শব্দ, দুটো লিখলেও কিন্তু হবে। তো আমরা একটু ভিন্ন কিছু শব্দ লিখি, শুক্রবার বা শুধু শুক্র লিখলেও কিন্তু হবে, কারণ শুক্র একটি গ্রহের নাম, তাই না? ওকে, সো এরপরে আমাদের আছে বিশ্ব। আমাদের এর পরের শব্দ আছে বিশ্ব, অর্থাৎ পৃথিবী, তাই না? তো বিশ্বকে বিশ্লেষণ করলে আসবে তালব্য স, তার নিচে একটা ছোট ব লেখা আছে, আমরা লিখব তালব্য স যোগ ব। তো এই বিশ্বর মতো করে এই যুক্তবর্ণ দিয়ে দুটি শব্দ, একটি হতে পারে অশ্ব, অশ্ব মানে কিন্তু ঘোড়া, এবং আরেকটি হতে পারে কি আশ্বিন, কেমন? আশ্বিন একটি বাংলা কি মাসের নাম। আচ্ছা, এরপর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের আজকের আলোচনার সর্বশেষ যুক্তবর্ণ লম্বা। লম্বাকে বিশ্লেষণ করলে হবে ম যোগ ব, তাই না? তো আমরা এটা লিখব ম যোগ ব, এবং দুটি শব্দের একটি হতে পারে কম্বল, কম্বল, আরেকটি হতে পারে কি হাম্বা, এটা পশুর ডাক, হাম্বা, কেমন? সো খুব সহজে কিন্তু আমরা এই পনেরোটি যুক্তবর্ণ করে ফেলাম, এবং এগুলো তৃতীয় শ্রেণীর ভর্তির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ।